দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
রাতে যে দশটি খাবার খেলেই হতে পারে বিপদ। কে কি কখনো ভেবেছেন রাতে আমরা যা খাচ্ছি তা স্বাস্থ্যসম্মত কিনা? কারো কারো ভাত, কারো দুধ না খেলে ঘুম আসে না। অনেকের আবার রাতে ঘুমের আগে দুধ খাওয়া চাই চাই। অতিরিক্ত রাত জাগার কারণে অনেকেরই আবার রাতে ভাজাভুজি, চকোলেট খাওয়ার বদ অভ্যাস থাকে। এসব বদ অভ্যাস থেকে ওজন যেমন বাড়ে, তেমনি শারীরিক সমস্যাও বাড়তে থাকে। তবে এমন দশটি খাবার আছে যা রাতে খেলে আপনার জন্য মারাত্মক বিপদ। ভিউয়ার্স, আজকের ফিচারে সেগুলো সম্পর্কে একে একে জানব। মিষ্টি। রাতে খাওয়ার পর মিষ্টি খাওয়ার অভ্যাস অনেকেরই থাকে। এতে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে শরীরে শিথিলতা যেমন আসে, তেমনি ওজনও বাড়ে তরতর করে। দুধ। রাতে শোয়ার আগে অনেকেই গরম দুধ খান, তবে হোল মিল্ক না খেয়ে ফ্যাট ফ্রি দুধ খান। দুধের ল্যাকটোজ রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। সাদা ভাত। রাতে বাড়ি ফিরে জমিয়ে ভাত না খেলে অনেকেরই ঘুম আসে না, তবে পেশি সচল রাখতে রাতে ভাত না খাওয়াই ভালো। পিজা। রাতে আলস্য লাগলে পিজা অর্ডার দেয়া খুবই কমন ব্যাপার। জানেন কি, খারাপ কার্বোহাইড্রেট ও স্যাচুরেটেড ফ্যাটে ভরপুর পিজা আপনার হজমের গণ্ডগোল ঘটাতেও বাধ্য। স্পাইসি ফুড। রাতে বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়, আমরা সকলেই জানি। মানে কি আসলে? আলু ভাজা। রাতে ঘুম না হলে মুচমুচে আলু ভাজা, পরেই অনেকের জিভে জল আসছে। এর স্যাচুরেটেড ফ্যাট ও সোডিয়াম শরীরের জন্য প্রচুর ক্ষতি করে থাকে। আসলে তা কি আমরা কখনো ভেবে দেখি? ব্রোকলি অত্যন্ত স্বাস্থ্যকর খাবার, তবে রাতের জন্য নয়। এর প্রচুর পরিমাণ ফাইবার হজম হতে সময় নেবে, ফলে ঘুমের ব্যাঘাত ঘটবে। অরেঞ্জ জুস। অনেকেই রাতে ঘুমানোর আগে তেষ্টা মেটাতে আবার মিষ্টি স্বাদ পেতে গলায় ঢালেন অরেঞ্জ জুস। এর অ্যাসিটিক অ্যাসিটিক অ্যাসিড প্রকৃতি হজমের সমস্যা বাড়িয়ে দেয়। চকোলেট, বিশেষ করে ডার্ক চকোলেটের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যাফেন, যা স্নায়ুর উদ্দীপনা বাড়িয়ে তোলে। ঘুমের সময় প্রয়োজন ঠিক উল্টোটা। আইসক্রিম। আইসক্রিমে থাকা সুগার রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে মেটাবলিজমে আঘাত ঘটায়। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।